নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25 আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে উদ্বোধন হলো ত্রিপুরা পুলিশের আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন। সোমবার এর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক সহ অন্যান্যরা। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে শুরু হলো অত্যাধুনিক laboratory. Tripura state veterinary hospital অভয়নগরে উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। এছাড়া উপস্থিত ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। এই অত্যাধুনিক ল্যাব চালু হবার ফলে আগামী দিনে উপকৃত হবেন রাজ্যের পশুপালনে নিযুক্ত চাষিরা। ত্রিপুরা ডেভেলপমেন্ট ট্যুরিজম কর্পোরেশন লিমিটেডের 37তম বোর্ড মিটিং অনুষ্ঠিত হল সোমবার। Agartala গীতাঞ্জলি স্টেট গেস্ট হাউসে বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের সচিব এবং অধিকর্তা সহ অন্যান্যরা। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে সিপিএম এর দুদিনব্যাপী রাজ্য কমিটির বৈঠক। বৈঠকে 2024 লোকসভা নির্বাচনকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হবে বলে সূত্রের খবর। পাশাপাশি ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়েও আলোচনা হতে পারে বৈঠকে। বৈঠককে ঘিরে তৎপরতা শুরু হয়েছে সিপিএম এর অন্দরে। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে 22শে জানুয়ারি। ইতিমধ্যেই তার উপলক্ষে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছে বিভিন্ন প্রদেশ এবং রাজ্যগুলো থেকে বিজেপি কর্মী সমর্থকরা। ত্রিপুরা প্রদেশ বিজেপি থেকে চিঠি পাঠিয়ে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানালো রাজ্য বিজেপি নেতৃত্ব। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় সংলগ্ন Agartala সাব্রুম জাতীয় সড়কে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে দুই বাইকে থাকা পাঁচজন রাস্তায় ছিটকে পড়েন। খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহতরা ছুটে যান ঘটনাস্থলে। আহতদের হাপানিয়া মেডিকেল কলেজে পাঠিয়ে দেওয়া হয়। তবে ট্রাফিক ব্যবস্থা দুর্বলতার কারণেই সড়ক দুর্ঘটনা বলে মনে করছেন এলাকার মানুষ। পশ্চিম জেলা প্রশাসন এবং সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হলো বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি। শিশু কন্যাদের নিয়ে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন 39 নম্বর পুর ওয়ার্ড এলাকা কমিউনিটি হলে। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ছিলেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার এবং Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। অনুষ্ঠানে বিভিন্ন ক্ষেত্রে মহিলা ও মেয়েদের এবং মায়েদের আর্থিক অনুদান প্রদান করা হয় অনুষ্ঠানে। খোয়াই পঞ্চায়েত সমিতির উদ্যোগে মাতৃশক্তি বন্দনা কর্মসূচি অনুষ্ঠিত হয় সোমবার দুপুরে। পঞ্চায়েত সমিতির মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, প্রায় পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপসকান্তি দাস এবং অন্যান্যরা।
রোমান হরফ চালুর দাবিতে গোটা রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডেকেছিল দুই ছাত্র সংগঠন টিআইএসএফ এবং টিএসইউ। ডাকে বন্ধকে ঘিরে পথ অবরোধ সংঘটিত হয় জেলার বেলফাং এলাকাতে। প্ল্যাকার্ড হাতে নিয়ে অবরোধে সামিল সংগঠনের নেতৃত্বরা ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্যরা। তবে শান্তিপূর্ণভাবেই অতিবাহিত হয়েছে সারাদিনের এই অবরোধ। অনির্দিষ্টকালের জন্য এই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই মিশ্র সাড়া পরিলক্ষিত হয়েছে Agartala সাব্রুম জাতীয় সড়কে। বিশ্রামগঞ্জ দেওয়ানবাজার এলাকায় বন্ধকে কেন্দ্র করে সামিল হয়েছিল দুই সংগঠনের ছাত্র নেতৃত্বরা। নজরদারি ছিল পুলিশ প্রশাসনের, তবে কোথাও অপ্রীতিকর ঘটনা উঠে আসেনি এই বন্ধকে কেন্দ্র করে। মোটেই নিরাপদ নয় Agartala বিশালগড় জাতীয় সড়ক। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলেও দুর্ঘটনার শিকার হতে হচ্ছে সাধারণ মানুষদের। সোমবার বিশালগড় ১ নম্বর গেট স্থিত বিএসএফ এর ক্যাম্পের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা দীপক কুমার গোপকে ধাক্কা মারে একটি গাড়ি। দ্রুত এলাকা থেকে চম্পট দেয়। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত দীপক কুমারকে হাসপাতালে নিয়ে যায়। তবে সেক্ষেত্রে স্থানীয় ব্যবস্থা অচল ছিল, স্থানীয় অচল ছিল সিসিটিভি, যার কারণে পুলিশ অভিশপ্ত পলাতক গাড়িটিকে আটক করতে পারেনি বলেই অভিযোগ এলাকাবাসীর। চূড়ান্ত অবনতির পথে বিশালগড়ের আইন শৃঙ্খলা। পুলিশের নিষ্ক্রিয়তার কারণেই কালিমালিপ্ত হচ্ছে সরকারের বিভিন্ন পরিকল্পনা। সোমবার বিশালগড়ে চুরির ঘটনা তারই প্রমাণ। বিশালগড় থানার দেওয়াল ঘেঁষা হোটেলে সংঘটিত হলো চুরি। হোটেল কর্তৃপক্ষ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেন, আবেদন করেন থানার কাছে। তবে থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়ে দেন দীর্ঘদিন যাবৎ নষ্ট সিসি ক্যামেরা। আর এতেই প্রমাণিত হলো কতটা তলানিতে বিশালগড়ের আইন শৃঙ্খলা, শুধুমাত্র পুলিশের কারণে। ছাত্র সংগঠন টিআইএসএফ এবং টিএসইউর ডাকা অনির্দিষ্টকালের বন্ধকে ঘিরে বড়মুড়া এবং মাধববাড়িতে ছিল কর্মী সমর্থকদের ব্যাপক তৎপরতা। সোমবার সকাল থেকে অবরোধকারীরা গোটা এলাকা জুড়ে জড়ো হন এলাকায়। পাশাপাশি বিধায়ক বিশ্বজিৎ কলই এবং অন্যান্য নেতৃত্বরা বন্ধের সমর্থনে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে হাজিরা হন। স্বচ্ছতা এবং নিষ্ঠা কর্মদক্ষতার সেরা সাফল্য পেলেন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। এবছর তিনি রাষ্ট্রপতির পুলিশ পদকে নির্বাচিত হলেন। কর্মজীবনে এই সাফল্য তার আগামী দিনে ক্রীড়া কর্মকে অনুপ্রাণিত করবে বলে তিনি আশাবাদী। পাশাপাশি এই পদক জয়ের ক্ষেত্রে সহকর্মী সাধারণ মানুষদের অনুপ্রেরণা পেয়েছেন বলেও তিনি জানান। এই বয়সে স্কুলের গণ্ডির ভেতরে থাকার কথা, কিন্তু চুরিতে হাত পাকাচ্ছে সমাজের একটা অংশ। নেশায় বিভোর হয়ে প্রতিদিন চুরি সংঘটিত করছে রাজ্যের জেলা মহকুমাগুলিতে। সোমবার ভোর রাতে ধর্মনগর শিব মন্দিরে চুরি সংঘটিত হয়। পুরোহিত মন্দিরে সকালে এসে দেখতে পান মন্দিরের বাইরে প্রণামী বাক্স ভাঙা। রাস্তার একেবারে পাশে দোকানে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে পুলিশ। আটক করা হয় রাজপাল নামের ১৯ বছরের এক যুবককে। বর্তমানে তৃতীয় রাজপালকে ধর্মনগর থানায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। তদন্তে নেমে পুলিশ ধারণা করছে রাজপালের মধ্য দিয়ে বড় চোর চক্রের দলকে ধরতে সমর্থ হবে তারা।
ধর্মনগর জেলা হাসপাতাল থেকে পালিয়ে গেলেও শেষ রক্ষা হলো না আসামি দিলীপ নাথের। পুলিশের তৎপরতায় এদিন পরপর দুদিন পর আবারও পুলিশের জালে ধরা পড়ল মার্ডার কেসে মূল অভিযুক্ত আসামি দিলীপ নাথ। পানিসাগর থানা এবং এলাকাবাসীর সহযোগিতায় পলাতক দিলীপ নাথকে আটক করা হয় মাধবপুর বাড়ি থেকে। মঙ্গলবার তাকে আদালতে তোলা হবে বলে জানালেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিপ্রামথার সংগঠন টিআইএসএফ এবং টিআইএসএফ এর ডাকা অনির্দিষ্টকালের বন্ধ প্রথম দিনেই তুলে নেওয়া হলো। মহাকরণে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে বন্ধ সম্পর্কে স্পষ্টীকরণ দেওয়ার পরেই ছাত্র সংগঠন তুলে নেন তাদের এই পথ অবরোধ কর্মসূচি। ফলে অবরোধ মুক্ত হয় রাজ্যের বিভিন্ন প্রান্তে জাতীয় সড়ক। রোমান স্ক্রিপ্টে ককবরক ভাষাকে স্বীকৃতি দেওয়ার জন্য অনির্দিষ্টকালের জন্য পথ অবরোধ ধর্মঘটের ডাক দিয়েছিল ছাত্র সংগঠন টিআইএসএফ। সোমবার করবুক বিধানসভা কেন্দ্রের যতনবাড়ি থেকে করবুক যাওয়ার রাস্তার পথ অবরোধ করে তিপ্রা মথা দল। তবে এই অবরোধকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনার খবর চোখে পড়েনি। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রোমান স্ক্রিপ্টে প্রশ্নপত্র এবং উত্তরপত্র লেখার দাবিকে সামনে রেখে অনির্দিষ্টকালের বন্ধ ডেকেছিল ছাত্র সংগঠন টিএসএফ। বন্ধের প্রথম দিনেই আসাম Agartala জাতীয় সড়ক অবরোধ করে রাখে বিএসএফ টিআইএসএফ সদস্যরা। আমবাসা রেল স্টেশনে পরিলক্ষিত হয় এই পরিবেশ। তবে তিপ্রামথা দলের চেয়ারম্যান বিজয় রাংখল জানান, সকল স্তরের মানুষের যেন অসুবিধা না হয় সেদিকে নজর রেখে শান্তিপূর্ণভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে টিআইএসএফ। প্রধানমন্ত্রীর অনুসূচিত জাতীয় অন্তর্ভুক্ত অভ্যুদয় যোজনায় বিভিন্ন কর্মসূচি রূপায়িত হচ্ছে দেশে। বিশেষ করে তপশিলি জাতি কল্যাণ দপ্তর এবং পুর পরিষদগুলো এই সুবিধা প্রদান করছে সমস্ত অংশের মানুষদের। এই উপলক্ষে তেলিয়ামুড়া পুর পরিষদের অনুষ্ঠিত হবে এক অনুষ্ঠান। অনুষ্ঠানে এক প্রকার তপশিলিভুক্ত পরিবারকে ছোট্ট ও মাঝারি ব্যবসার জন্য 10,000 টাকা করে আর্থিক অনুদান প্রদান করা হয়। এছাড়া প্রদান করা হয় সেলাই মেশিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, মহকুমা শাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। ককবরক ভাষায় রোমান হরফের দাবিতে অনির্দিষ্টকালের অবরোধ আন্দোলন চলে টিআইএসএফ এর। দীর্ঘদিন ধরেই চলছে তাদের তালবাহানা। যদিও ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের তালবাহানার পরিপ্রেক্ষিতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডেকেছিল টিআইএসএফ, যার জেরে সোমবার মোহনপুর মহকুমার লেম্বুছড়া চৌমুহনী এবং হেজামারা খোয়াই চৌমুহনীতে পিকেটিংয়ে বসে টিআইএসএফ এর কর্মী সমর্থকরা। তবে কঠোর নিরাপত্তা থাকার কারণে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি বন্ধকে ঘিরে। ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট চালুর দাবিতে অনির্দিষ্টকালের জন্য রাস্তা অবরোধ ডেকেছিল তিপ্রামথার ছাত্র সংগঠন টিআইএসএফ। অবরোধকে কেন্দ্র করে কমলপুর কুমারঘাট 208 নম্বর জাতীয় সড়কের সেতরাই কমলপুর থেকে খোয়াই হয়ে Agartala আমবাসা সড়কের মহারানীপুর রাস্তা অবরোধ করে রাখা হয়, যার কারণে অ্যাম্বুলেন্স, বিয়ের গাড়ি চলাচল করলেও অন্য সমস্ত গাড়ি চলাচল বন্ধ ছিল। মোতায়েন করা হয়েছিল প্রতিটি স্থানে টিএসআর পুলিশ থেকে শুরু করে সিআরপিএফ। তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই, শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে আজকের আন্দোলন।
অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আজ সোমবার পাবিয়াছড়া মণ্ডলের উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানানো হয়। কুমারঘাট পোস্ট অফিসে প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক এবং পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান দাস পত্র প্রেরণের মাধ্যমে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানান এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় মণ্ডল নেতৃত্ব সহ বিজেপি কর্মী সমর্থকরা। সোনামুড়া শ্রীমন্তপুর গ্রাম পঞ্চায়েতের চেকপোস্ট সংলগ্ন আবাসিক ভবনে কাজ চলছে। এলপিআই অথরিটি আবাসিক ভবনের কাজের জন্য প্রায় 50 মিটার ইট সোলিং ফেলে রেখেছিল। এলাকাবাসীদের দাবি ছিল আবাসন নির্মাণের পর ওই রাস্তায় পুনরায় সংস্কার করে দেওয়া হবে, কিন্তু তা কোনোভাবেই করা হয়নি। আবাসন নির্মাণের কর্তৃপক্ষের পক্ষ থেকে সোমবার তাই বাধ্য হয়ে এলাকাবাসী বিকল্প সড়কের দাবিতে পথ অবরোধ করেন। যদিও সেক্ষেত্রে সাধারণ মানুষ আবাসন ভবন নির্মাণের সংস্থার কাছে দাবি জানান রাস্তা নির্মাণ করবার জন্য। তবে এখন দেখার কবে নাগাদ স্বাভাবিক রাস্তা ব্যবহার করতে পারেন এলাকার মানুষজন। গোটা রাজ্যে 2024 লোকসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি। নির্বাচনকে সামনে রেখে অনুষ্ঠিত হচ্ছে ছোট বড় বিভিন্ন সভা এবং আলোচনা চক্র। সভাতে বিরোধী কর্মী সমর্থকরা শাসক দলে যোগ দিচ্ছেন। সোমবার 22 সোনামুড়া মণ্ডলের 50 নম্বর বুথে বিজেপি সভায় 23 পরিবারের 70 জন ভোটার সিপিএম দলে কংগ্রেস ছেড়ে যোগ দিলেন সিপিএম এবং কংগ্রেস ছেড়ে যোগ দিলেন বিজেপি দলে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের উপস্থিতিতে সভায় ছিলেন মণ্ডল সভাপতি বিশ্বজিৎ দাস, সম্পাদক আব্দুল জলিল, ধনপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বৃন্দা দেবনাথ থেকে শুরু করে অন্যান্যরা। বিজেপিতে আসা বিরোধী শিবিরের কর্মী সমর্থকদের বিজেপির পতাকা তুলে দেন, বরণ করে নেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সহ অন্যান্যরা। এখনকার মতো এক নজরে 25 পর্যন্ত। এই পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।